শাখার গ্রাম বাজিতপুর, আর এই বাজিতপুরের পুজো এলাকার মধ্যে সবথেকে প্রাচীন ও ঐতিহ্যবাহী পুজো। এখানকার বুড়িমা মন্দিরের পুজো সকলেরই চেনা। সেই বুড়িমা মন্দিরের পুজো কমিটির তরফ থেকে দাবি যে আবার চমক নিয়ে আসতে চলেছে এখানকার পুজো। বছর চারেক পরে আবার থিমের মধ্যে ফিরতে চলেছে এই পুজো।
পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ।
এবছর এই পুজোর থিম কলকাতার দক্ষিণেশ্বর কালীবাড়ি। একদম মূল মন্দিরের আদলেই তৈরি হচ্ছে মণ্ডপ। একেবারে মূল মণ্ডপের পাশেই তৈরি হচ্ছে কালীবাড়ি। কিন্তু সেই কালীবাড়িতে থাকবেন দুর্গা নয়, থাকবেন শ্রীরামকৃষ্ণ, কালী এবং শিব। যাদের কোনোদিন কালীবাড়ি দেখতে যাওয়া হয়ে ওঠেনি, তাদের বাড়ির পাশেই দুধের স্বাদ গলে মেটাতে পারেন। তোড়জোড়ে চলছে কাজ। কর্মকর্তাদের দাবি এখানে শেষ নয়, চন্দননগরের আলোয় সেজে উঠবে গোটা এলাকা। ফলে দর্শকদের কাছে যে আলাদা আকর্ষণ নিয়ে আসবে এই পুজো, তা নিয়ে কোনো সন্দেহই নেই। পুজো কমিটির সভাপতি অভিজিৎ সান্যাল বলেন, বিগত 15 বছর থেকে আমরা থিমের পুজো করে আসছি। বিগত 3 বছর বিশেষ কারণে সেটি বন্ধ ছিল, কিন্তু এই বছর আবার আমরা নতুন উদ্যমে নেমেছি। আশা করব পুজোর কটা দিন দর্শনার্থীদের ঢল নেমে যাবে এই মণ্ডপে। ওই পুজোর আরও একজন কর্মকর্তা সঞ্জয় চৌধুরী, তিনি বলেন, এই পুজো এমনিতেই অনেক ঐতিহ্যবাহী এবং প্রাচীন পুজো, তাই পুজোর জন্য আলাদা করে মন্দিরও তৈরি হয়েছে এখানে। কিন্তু এই বছর থিমের আদলে করার জন্য কালীবাড়ির মূল মণ্ডপও তৈরি হচ্ছে এই মন্দিরের পাশেই। ফলে পুজোর কটা দিন মায়ের দর্শন করতে এলে দুর্গাপুজোর পাশাপাশি কালীবাড়িরও স্বাদ পাবেন দর্শনার্থীরা। তিনি আবেদন করেছেন সকল দর্শনার্থীদের তাদের মণ্ডপে আসার জন্য। প্রায় 10 লক্ষ টাকার বাজেট এবার বুড়িমার। কিন্তু শুধু থিম এবং আলোয় নয়, পুজোর কটা দিন থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতার আয়োজন। পুজোর কটা দিন শঙ্খধ্বনি, উলুধ্বনি, বিভিন্ন প্রতিযোগিতা ছাড়াও থাকছে নরনারায়ণ সেবার আয়োজন। একাদশীতে হবে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঘট বিসর্জন। ফলে ডোমকলের বাজিতপুরের বুড়িমা মন্দির যে এবার দর্শনার্থীদের নজর কাড়বে তা নিয়ে কোনো সন্দেহই নাই।
এলাকার বাসিন্দাদের দাবি, বেশ কয়েক বছর এই থিমের পুজো বন্ধ ছিল এখানে, ফলে দর্শনার্থীদের ভিড় কিছুটা হলেও কমেছে। কিন্তু ছেলে বুড়ো সকলেরই ইচ্ছে ছিল যাতে থিমের পুজো হোক। তাই কর্মকর্তারা পূজার কটা দিন যাতে সকলেই আনন্দ গায়ে মাখতে পারে তার জন্য থিমের পুজোর ব্যবস্থা করেছেন এই বছর। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি এই পুজো কমিটির সম্পাদক হিমসাগর পাল মহাশয়কে। আমি প্রথমে ওনার কাছে জিজ্ঞেস করবো যে এই বছর পুজো সম্পর্কে আপনাদের আশা কীরকম এবং আপনাদের আয়োজন কীরকম?
আমাদের আয়োজন, আমরা কলকাতা দক্ষিণেশ্বর কালী মন্দির আদলে আমাদের প্যান্ডেল করছি, কারণ মানুষ এখানে নতুন কিছু পেতে চায় প্রত্যেক বছর। আমাদের মন্দির যথেষ্ট পুরানো এবং উন্নত মানের, তবুও আমরা প্যান্ডেল করেছি যাতে মানুষ এসে এখানে এসে পুজোর যে ইমেজ বা আনন্দ সেটা পায়।
এরকম স্থাপন করা মন্দির, এত সুন্দর একটা বড় মন্দির রয়েছে, তবুও এই থিমের ভাবনা এত বছর থেকে কি করে আসছে বা আপনারা কেন করছেন এই থিম?
মানুষের মনে বাজিতপুর বুড়িমা মানেই একটা নতুন কিছু দেখব, সেই আকাঙ্ক্ষা থাকে। সেই আকাঙ্ক্ষাটাকে পূরণ করার জন্য আমরা চেষ্টা করি যাতে প্রত্যেক বছর নতুন কিছু করার।
আলোকসজ্জা সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের আলোকসজ্জা সত্যি দৃষ্টি আকর্ষণীয়ই হবে, কারণ আমাদের গ্রামের প্রতিটি কোণায় আলোকে আলোকিত হয়ে থাকবে।
আপনাদের এবারের পুজোর বাজেট সম্পর্কে যদি কিছু জানান দর্শকদের।
বাজেট আমাদের আনুমানিক 15 থেকে 16 লক্ষ টাকা খরচা হবে।
আচ্ছা।
আর এটা আমাদের গ্রাম থেকেই উঠে মোটামুটি।
আচ্ছা।
আর এখানে জাতি বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই হেল্প করে, নাহলে আমরা এত বড় বাজেটে পুজো করতে পারবো না।
আর